হি জ্ঞানম ভাষাস জ্ঞানাধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগম ত্যাগাৎ শান্তি অনন্তরম। শ্রেষ্ঠ কি? শ্রী জ্ঞানম ভাষা, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে এই জ্ঞান, পুস্তক পাঠ করা ইত্যাদি সব জ্ঞান। জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্যতে, জ্ঞানের থেকে ধ্যান হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্ট, ধ্যানাৎ কর্মফলম ত্যাগম, তাহলে ধ্যানের থেকে কর্মফল ত্যাগ সব থেকে শ্রেষ্ঠ। আর এদিকে যখন লাইন দিয়ে বলে আসলো যে সব থেকে মন লাগাও, তার মানে এটা বোধ হয় তার ও যদি না পারো আরো নিচে নামো, ও যদি না পারো আমার কাজ করো, ও যদি না পারো আমার দলে যোগ দাও, ও যদি না পারো কর্মফল থাক, তাহলে যে কোনো কর্মফল ছাড়ো। তাহলে যে কোনো লোক ভাববে যে তাহলে কর্মফল ছাড়াটা বোধ হয় সব থেকে নিচের। কিন্তু এখানে কি বুঝালো 12 নম্বর শ্লোকে, কর্মফল ত্যাগটা হচ্ছে সব থেকে উচ্চ। এই কর্মফল ছাড়া বড় কষ্ট, যে একবার কর্মফল ছাড়তে পেরেছে সে ভগবানের দাসের দাস হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ভগবানের দাসের দাস হয়ে যাবে। কর্মফল ছাড়াটা অত্যন্ত কষ্ট। এবার 13 নম্বর শ্লোকে বলছে অদ্বেষ্টা সর্বভূতানাম মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখী ক্ষমী। এর ভিতরে কতগুলিন কথা, এগুলো সব আমাদের মানতে হবে, তারপর কর্মফল ত্যাগ হবে, নাহলে হবে নাকি। অদ্বেষ্টা, কাউকে হিংসা করলে হবে না। ও পাড়ার লোক কীর্তন করতেছে, ওরা করুক, আমাদের মতন আমরা করি, ঠিক আছে, আরো 10 জন হোক, ওতে কি আছে। ও একতলা বিল্ডিং দিয়েছে, দুতলা দিয়েছে, দেখ আমার নাই তো ঠিক আছে চলবে, হিংসা করলে হবে না। অদ্বেষ্টা সর্বভূত নাম, খালি মানুষ না, কোনো প্রাণীকেও হিংসা করলে হবে না। অদ্বেষ্টা সর্বভূত নাম। মৈত্র, মৈত্র মানে সবাইকে মিত্র, বান্ধব আমার সবাই, পরম মিত্র আমার সবাই, এ সবাই। অদ্বেষ্টা সর্বভূত নাম মৈত্র করুণ এব চ, এবং সবার প্রতি আমার করুণার ভাব রাখতে হবে, আমি সবাইকে যদি একটু সাহায্য করতে পারতাম তাহলে আমার ভালো হতো। কখনো যে ভক্ত সে চায় আমার দ্বারা একটু কারোর উপকার হোক, এই ভাব যদি হয়, যদি কোনো রকমের জেসে সেদে সেদে কারোর উপকার করতে পারি নাকি দেখি। <coughs> জয় শ্রী রাধে। নির্মম, আবার কারোর প্রতি মায়া মমতাও বেশি থাকলে হবে না, তাহলে সে ভগবানকে পাবে। নির্মম, নিরঅহংকারও, কোনো একটা গুণের অধিকার হলে অহংকারী হলে হবে না। সম দুঃখ সুখী ক্ষমী, দুঃখ যেমন সুখেও তেমন সমান একভাবে থাকতে হবে। 14 নম্বর শ্লোক বলছে সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় মজ্জার্পিত মনোবুদ্ধির যো মদভক্ত সমে প্রিয়।
আমার যদি প্রিয় ভক্ত হতে হয় কি করতে হবে? সন্তুষ্ট সততম যোগী, সব সময় সন্তুষ্ট থাকতে হবে, যা আছে তাই। আজকে একবেলা জুটছে ঠিক আছে, ওতেই সন্তুষ্ট। শুধুমাত্র কখনো কখনো না খেয়ে থাকতো, কিন্তু সদা সর্বদা সন্তুষ্ট। সন্তোষ মানে এমন যে আজ পর্যন্ত কোনো শাস্ত্রে নিদর্শন নাই যে সুদামার থেকে বেশি সন্তোষ, সন্তোষী বিপ্র বলে আখ্যা দিয়েছিল ভগবান নিজে। সন্তোষ, আমার যা আছে, আমার এক চোখ ফুটে গেছে ঠিক আছে, ওতেই আমি সন্তুষ্ট, আমার যা আছে সন্তুষ্ট। সন্তুষ্ট সততম, খালি এখন না, সব সময়। যথাত্মা দৃঢ় নিশ্চয়, মনে দৃঢ় নিশ্চয় করতে হবে আমার যা আছে আমি তো সন্তুষ্ট। মজ্জার্পিত মনোবুদ্ধি, এবং মন বুদ্ধি আমাকে যে সমর্পণ করে দিয়েছে, মজ্জার্পিত মনোবুদ্ধি, যো মদভক্ত স্বামী প্রিয়, যে আমার এই ভক্ত, এমন যে ভক্ত আমি তার প্রতি প্রিয়, মানে সে আমার অতি প্রিয় ভক্ত, যে মন আমাকে দিয়ে দিয়েছে সে আমার অতি প্রিয়। এবার 15 নম্বর শ্লোক, যস্মান্ন উদ্বিজিত লোকে লোকান্ন উদ্বিজিত চযা হর্ষামর্ষা ভয়োদ্বেগের মুক্ত য স্বামী প্রিয়। যস্মান্ন উদ্বিজিত লোক, যার জন্য কেউ উদ্বিগ্ন হয় না, মানে ভয় পায় না, উদ্বিগ্ন হওয়া, ভয় পাওয়া, মনে মনে একটা শঙ্কা করে, আরে এই আমার ক্ষতি করবে কি, এই আমার কিছু করে দেবে কি। যস্মান্ন, আর যে অন্যের জন্য ভয় পায় না, যার জন্য কেউ ভয় পায় না, আর যে অন্যের জন্য ভয় পায় না। হর্ষা অমর, হর্ষ মানে খুশি হওয়া, অমর্ষ মানে দুঃখী। ভয়ের বেগের মুক্ত, আর ভয়ের বেগ থেকে যে মুক্ত হয়ে গেছে, মানে তার ভয় নেই, আর মরতে হবে, হ্যাঁ মরলে মরবো, ওতে কি আছে। হর্ষ অমর্ষ ভয়ের বেগের মুক্ত যশ সমে প্রিয়, ওই আমার প্রিয়। এর পর পর পাঁচটা শ্লোকে ভগবান বলবে এরাই আমার প্রিয়, এরাই আমার প্রিয়, এরাই আমার, পর পর সব শ্লোকগুলি এরম বলবে যে আমার প্রিয় এরাই, যে এইগুলি থেকে মানে সুখ দুঃখ হর্ষ খুশি উৎফুল্ল থেকে মুক্ত এবং দুঃখ থেকে মুক্ত, সে আমার অত্যন্ত প্রিয়। এবার 15 নম্বর শ্লোক, 16 নম্বর শ্লোক, অনপেক্ষ শুচির দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ভক্তিমান মে প্রিয় নর। অনপেক্ষ শুচির দক্ষ, দুটো শ্লোক। অনপেক্ষ, যে কারোর প্রতি অপেক্ষা রাখে না, মানে এ ও আমার এ করে দেবে, ও আমার এই কাজটা করে দেবে, <coughs> বিছানাটা আমার নেচে দেবে, আমার এক গ্লাস জল দিয়ে দেবে যে কারোর প্রতি আশা বোধ, সব কাজ নিজে করার চেষ্টা করে, অনপেক্ষ, কারোর উপরে কোনো ভরসা নেই, একমাত্র আমার গোবিন্দ ছাড়া আমার কেউ নেই। আমার বিপদ থেকে কে বাঁচাবে? নাই, আমার গোবিন্দই বাঁচাবে। আমি কারোর কাছে কিছু করবো বলে কি লাভ হবে? এই পৃথিবীতে কেউ আমার রক্ষা করতে পারবে না, কারোর উপরে নালিশ নেই, কোনো মাতব্বর না, কোনো থানা না, কোর্ট না, আমার একমাত্র মালিক হচ্ছে ওইখানে। আর সে শুনবে, এমন মনে ভাব যা আছে সেই তার কথা শুনবে, আর সে উপযুক্ত বিচার করবে। শুচি মানে পবিত্র, পবিত্র থাকতে হবে। পবিত্র মানে কাকে পবিত্র বলে? প্রত্যেকদিন সকালে আমরা একটা ভুল কাজ করি, সারাদিন অপবিত্র চলি, পুজো দিলে কাজ হয় নাকি? পায়খানায় যে আমরা বস্ত্র চেঞ্জ করি না, পায়খানায় গেলে যতবার পায়খানা যাবেন ওই বস্ত্র চেঞ্জ না করলে সব অশুদ্ধ। কেন? পায়খানা করে রাহুর বাস। খালি বস্ত্র না, পা ধুতে হবে, হাত ধুতে হবে, সম্ভব হলে স্নানও করতে হবে। যদি না হয় হাত পা ধুয়ে, মুখ ধুয়ে, মাথা ধুয়ে ওই বস্ত্র ত্যাগ করে অন্য বস্ত্র ধুয়ে 7-8 বার পায়খানা হয়, তাহলেও আপনার 7-8 বার বস্ত্র চেঞ্জ করতে হবে। ওই বস্ত্র নিয়ে ঘরে ঢুকলেন বলে আপনার সব নিষ্ফল। যতই আপনি এই বৈকুণ্ঠ চতুর্দশী নদীর কোলে গীতা পাঠ শোনেন আর যা কিছু করেন, যত কোনো কাজ লাগবে না যে বস্ত্র চেঞ্জ করবে না। সব থেকে সে অসৌচ। আর সে যদি সব জায়গায় যায় না, সবাই মনে করে একজনের যদি সর্দি কাশি হয়, নাহলে এইডস রোগ হয়, মানুষের সঙ্গে মিশলে না সবার হয়ে যাবে, ওই রোগ সবার হবে। একজনের চুলকনি হলে তার চুলে ও তার চুলকনি, এই চুলকনি রোগ। এই জন্য বড় সাবধান। এই যে এই মাসে আমরা দলে ভিড়ে সবাই আসছে না, এত বড় ভিড়, এই ভিড়ে আসছে সবসময় সাবধান, কারণ এর মধ্যে যে একজন বস্ত্র চেঞ্জ না করে আসবে না, আসলে কিন্তু আপনার ছুঁয়ে দিলে আপনারও হরিবল। বড় জ্বালা। এই জন্য সবাই দল করলে সবাই বুঝতে হবে, দেখো ভাই প্রভাত কীর্তন করতে আসতেছো, এ করতে আসতেছো, বাচ্চা কাচ্চা নিয়ে আসছো, সবার বলবা যে পায়খানা করে গেলে বস্ত্র চেঞ্জ করো, নাহলে কিন্তু বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি। শাস্ত্রে লেখা আছে, আমার নিজের চোখে আমি পড়া আর প্রমাণও করে দেখছি, যার যার যে মানে না তার তো অ্যাক্সিডেন্ট হওয়াটা গ্যারেন্টি, হাড় ভাঙাটা গ্যারেন্টি, তার ভাঙবে, আর তো অসুস্থ নাই।
আষাঢ়ে আষাঢ়ে লক্ষ্মী বিচারে পণ্ডিত কোনো উপায় মানে।
তাহলে সূচি, গীতায় বলছে সূচির দক্ষ, দক্ষ মানে যে পারঙ্গম, কোনটা সূচি কোনটা অসুচি যে বোঝে, সূচির দক্ষ। উদাসীন, উদাসীন মানে কোনো কারোর প্রতি টান নেই, উদাসীন। এই সার্কাসে আসছে, ঠাকুরের নাম করতে, এই সার্কাসে যাবি না? মা ও কি হবে, ও যে দেখে কি, ওই মেলোডি যাবি না, ও দেখে কি, উদাসীন, উদাসীন থাকতে হবে। গত ব্যথ যত জুলিয়ার জ্বালা যন্ত্রণা সব ভুলে গেছে, গত ব্যথ। সুচির দক্ষ উদাসীন অনপেক্ষ, সুচির দক্ষ উদাসীন গত ব্যথ শীতোষ্ণ সুখ ও দুঃখেষু সম সঙ্গ বিবর্জিত। শীত গরম সুখ দুঃখ সব সমান তার কাছে, সব কাছে তার সমান, তার কাছে আর কিছু নাই যে এগুলি হলে আমার সুখ দরকার আর দুঃখ ছেড়ে দেবো, এ চায় না, এ তার সব কাছে সমান। ওই স্তরে যে যাবে তাহলেই শেষে না বুঝবে যে সুখ কাকে বলে, দুঃখ। পৃথিবীতে সুখ বলতেও কিছু নেই, দুঃখ বলতে কিছু নেই, সব আমাদের কর্মফলে হয়। তো ও সাময়িকভাবে আসে, আবার আস্তে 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 কী করে আস্তে আস্তে চলে যায়। 17 নম্বর শ্লোক।